জীবনে প্রথমবার মুই মোর মাইয়ের লেগে এই জামাটা বানাইছি, মানে একবারে নিজে কেউ হেল্প ছাড়াই। তো এই জামাটা বানানোর লেগে মুই 2 গজ কাপড় লইছিলাম। আসলে মুই নিজেও জানি না যে মোর মাইয়ের একটা জামা বানাইতে কতটুকু কাপড় লাগবে। তো মুই যে আপুর দ্বারে কাম শিখছি, হ্যার দ্বারে ফোন দিয়ে জিগেছি, পরে হে মোরে কইছে যে ওর বডি অনুযায়ী ওর 2 গজ কাপড়ই ওর জামা হয়ে যাইবে। হ্যার কথা মতোই মুই যে 2 গজ কাপড় লইয়াইছিলাম, এরপর আর কি এই যে মেজারমেন্ট অনুযায়ী কাটতেছি। যদিও মুই এটা ডিটেলসে কইতে পারবো না, কারণ মোর অত ধৈর্য নাই। আপনারা জাস্ট দেখতে থাকেন যে মুই কেমনে কেমনে বানাই। তো জামাটারে সুন্দরভাবে কাটতে এরপর আর কি যে হাতার কাপড়টা প্রথমে সেলাই করে লইতেছি। এর আগেও মুই বেমালা জামা কাপড় বানাইছি, তবে হ্যাঁ একটাও মুই নিজে কাটতে বানাই নাই। এই আপুরদের দিয়ে কাম শিখছিলাম, সব কিছু হ্যাঁ কাটতে দিত, এরপরে মুই খালি বাসায় এনে সেলাই করতাম। সেলাই করতে আহামরি কিছুই লাগে না। আসলে কাপড় কাটাটাই হইছে সব থেকে বড় একটা প্যারার জিনিস। একবার যদি কাপড় কাটা ভুল হয়, হলে আপনি ওই পুরা কাপড়টাই দিয়ে আর কোনো কিছু সহজেই করতে পারবেন না, মানে কাপড় মিলাইতে অনেক সমস্যা হয়। যাই হোক, আজগোটা লইছি তো আল্লাহর নাম লইয়া, আল্লাহই জানে কতদূর কি করতে পারি। তো এখানে আর কি বডির কাপড়টা আগে মুই জয়েন দিয়ে নিতেছি। প্রথমে এই যে পুরা সাইডটারে মুই সেলাই করে নিমু। এখন পর্যন্ত মানে বুঝতে আছি যে কাপড় কাটা কোনোভাবেই আর কি ভুল হয় নাই, মানে মোটামুটি হইছে। তো ড্রেসের ফিনিশিং অত বেশি ভালো হয় নাই, আপনারা ভিডিও দেখলেই বুঝতে পারবেন। আসলে প্রথম অবস্থাতে যে সব কিছুই ভালো হইবে ব্যাপারটা কিন্তু এরকমের না। প্রথম প্রথম সবাইরই সব কিছুতে একটু মানে খারাপ হয়, কষ্ট হয়, তো এইটা আর কি আস্তে আস্তে করতে করতে ঠিক হয়ে যাইবে। হয়তো মোর এই জামা বানানোটা অনেকের কাছেই ভালো লাগবে না, মানে যারা একবারে প্রফেশনাল টেইলার, একবারে পাক্কা টেইলার, হ্যাগো দ্বারে এটা ভালো লাগবে না, কিন্তু মোর দ্বারে মুই মনে করি প্রথম অবস্থাতে এটা অনেক ভালো হইছে। আপনারা ফিনিশিংটা না দেখলে বুঝতে পারবেন না। সত্যি কথা কইতে কি, মোর কাছে এই জামাটা অনেক ভালো লাগছে, মানে প্রথমবার যে বানাইছি সেই অনুপাতে অনেক বেশি সুন্দর হইছে। অলরেডি মুই মোর পেজে কিন্তু ছবি দিয়া দিছি, তো ছবিতে অত ভালো বোঝা যায় না, আপনারা ভিডিওটা দেখলেই কিন্তু পুরোপুরি বুঝতে পারবেন। তো পুরো বডির সাইডটা জোড়াইন হয়ে গেছে। এখন এই যে কুচিগুলার একসাথে জোড়াইয়ে নিছি, এখন এই কুচিগুলার আবার এই যে বডি পার্টের সাথে জোড়াইয়ে দিমু। আর আজকে এই জামাটা বানাই যে সবচেয়ে কোন বিষয়টা ভালো লাগছে জানেন? আজকে এই জামাটা এক ফিরও মোর কোনো সেলাই খোলা লাগে নাই। এর আগে যে জামাগুলো বানাইছি ওগুলো বানাইতে যাই তিন চারবার মোর সেলাই খোলা লাগছে, মানে উল্টো পাল্টা সিলাইয়ে থুইছি এই আর কি। আর এই জামার পুরা ডিটেলসের ভিডিও দেখাইতে নেই, কারণ এত বড় ভিডিও করার ধৈর্য মোর দ্বারে নাই। হেয়ার লেগে আর কি যেহেন্দে যেহেন্দে পারছি হেডু হেডু আর কি আপনাগো লগে শেয়ার করছি। তাই পুরো বডি জোড়ানোর পরে এখন এই সেলাইগুলোর উপরে একটা একটা করে চাপ সেলাই দিয়ে দিমু। আর এই চাপ সেলাইটা দিলে এই ফিনিশিংটা সুন্দর হইবে। তো পুরোপুরি আর কি সেলাই কমপ্লিট।
এখন এই যে দুই সাইডটা সেলাই করে দিমু, হেলি জামা মোটামুটি রেডি। দুই পাশের বডি পার্ট সেলাই করার পরে এখন এই যে নিচে যে জায়গাটু থাকে, মানে নিচের যে সেলাইটা, ওইটা দিয়ে লইলি জামা এককালে কমপ্লিট। তো এইটার একবারে চিকন করে দিতে আসি, চিকন করে দিলে এটা সুন্দর দেখাইবে, এর লাগি আর কি চিকন করে দিতে আসি। আর মোর এই ভিডিওটা কার দ্বারা কেমন লাগছে কমেন্ট করে কিন্তু জানাইয়েন। আর যারা মোর পেজে নতুন, হারা কিন্তু অবশ্যই পেজে একটা ফলো দিয়ে রাখবেন আরো সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার লেগে। আর এই যে দেখেন মোর পার্সোনাল মডেল ঘুরুনি দিতে যাই বুড়োই পড়া ধরছে। তো যাই হোক, আজকে ভিডিওটা এই পর্যন্তই। কার কাছে কেমন লাগছে কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।